আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে একজন একজন করে বলেন।
একটা কিওয়ার্ড, যেমন ধরেন বাংলাদেশ অনলাইন নিউজ, একটা কিওয়ার্ড দিলাম, এরকম মনে করেন একটা কিওয়ার্ড আমি দিলাম, হ্যাঁ। এখন এই কিওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের দিয়ে লিখলাম, ঠিক আছে, আচ্ছা। এখন লেখো এই কিওয়ার্ডটাই আমি যদি সবগুলো অক্ষর ছোট হাতের দিলাম, সেক্ষেত্রে কি এটা কিওয়ার্ড স্টাফিং হবে, নাকি এই ওয়ার্ডগুলো ইউজ করাই যাবে না, বিষয়টা এরকম?
স্মল লেটার ক্যাপিটাল লেটারের কোনো সমস্যা নেই।
মানে একবার প্রথম অবস্থায় মানে প্রত্যেকটা ওয়ার্ডের, যেমন বাংলাদেশের বি বড় হাতের দিলাম, অনলাইনের ও বড় হাতের দিলাম, আর নিউজের এন বড় হাতের দিলাম। দেওয়ার পরে আবার আরেকটা কিওয়ার্ড এই বাংলাদেশ অনলাইন নিউজ এটাই লেখলাম, লেখার পরে সবগুলি দিলাম ছোট হাতের।
দুইটাই সাজেস্টে আসবে, বাট স্মল লেটার ক্যাপিটাল লেটারের কোনো সমস্যা হবে না।
ও আচ্ছা, তার মানে এটাতে আর কি কিওয়ার্ড স্টাফিং হবে না, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই। এটাই ভাই জানার ছিল। আর কিওয়ার্ড স্টাফিং এর এই সমস্যার কারণে তো হচ্ছে ইউটিউব চ্যানেল সাসপেন্ড করে দেয়, এটা তো ঝামেলা, এই কারণে ভাই খেয়াল ছিল না। আর হচ্ছে এই যে ভাই র্যাঙ্কের যে ট্যাগ গুলো না, ওই র্যাঙ্কের ট্যাগের একদম বাম পাশে ব্রাউন কালারের একটা বিন্দু আসে ছোট, এটা মূলত ভাই কিসের জন্য আসে?
কোথায় এটা?
ভিডিও যখন এসইও করি,
হুম।
ভিডআইকিউ দিয়ে এসইও করলে ওই বিশেষ করে যে ট্যাগ গুলো আমরা দিই ওখানে যে র্যাঙ্কের ট্যাগ ওই
ওটা ওই যে ফ্রিতে না, ওই কারণে ওই একটা আইকন ভেসে থাকে।
না ভাই, ওটা পেড ভার্সন, আমি তো পেডটা ইউজ করি।
শেয়ার দেন তো।
ভাই এখন তো আমি তো ভাই জয়েন হয়েছি মোবাইল থেকে। আমি আপনাকে একটা স্ক্রিনশট পাঠাই, ওইটার স্ক্রিনশট নিয়ে আমি স্ক্রিনশট দিই।
ঠিক।
মানে ওই কিওয়ার্ডের বাম পাশে ব্রাউন কালারের একটা আইকন আসে আর কি, বিন্দু আসে, কিন্তু অন্যান্য কিওয়ার্ড আসে না, যে বিশেষ করে যেগুলো আর কি র্যাঙ্কের ট্যাগ ওই কটাতে আসে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে তো দেখি কি বলছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিব। তো এই হচ্ছে বিষয়।
ওকে। হ্যাঁ, এরপর বলেন।
ভাই, আমি টি স্ক্রিনটা শেয়ার করতে চাইতেছিলাম।
দেন শেয়ার দেন।
এই যে ভাই, লিঙ্কডইন এই যে এই পর্যায়ে আসে।
যে এইখানে যে আপনার কোথায় যে এইটা আপনার ভেরিফিকেশন করবো এনআইডি কার্ডটা, সেটাই বুঝতেছি না।
এটা তো আপনি হেল্প সেন্টারে গেছেন।
তো এই যে আরেকটা লেখা এরকম আসছে।
হ্যাঁ, এটা স্ক্যান করেন ফোন থেকে, তাহলেই হয়ে যাবে।
ফোন থেকে আমি করছি ভাই, কয়েকবার ট্রাই করছি কিন্তু হইতাছে না। এই যে আমি করতেছি।
এইটা স্ক্যান করেন, করে ফোনে যে ইউআরএলটা আসবে ওইটা ইউআরএলটা কপি ক্লিক করবে।
হ্যাঁ, একটা ইউআরএল লিঙ্ক আসছে, ওইটা কি করব? ক্লিক করব?
ওইখানে ক্লিক করবেন, হ্যাঁ। ক্লিক করলেই আপনার ভেরিফাইয়ের প্রসেসিং এ নিয়ে যাবে আপনাকে।
চুজ কান্ট্রি চাইছে।
ফোন থেকে জয়েন করেন।
ফোন থেকে জয়েন করছি।
শেয়ার দেন।
Verify with profession.
ভাই, আপনি ফোন থেকে স্ক্রিন শেয়ার দেন।
ফোন থেকে স্ক্রিনশটটা কিভাবে দেবে?
শেয়ার বাটনে ক্লিক করেন।
এইখানে আমার পিকচারটা চাইতেছে ভাইয়া।
কোনো আশা নেই, কেউ বলছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার।
হ্যাঁ। ফরিদুল ভাই, আগে কি জুমে ঢুইকা তারপরে কি শেয়ারটা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, জুমে ঢুকতে হবে। জুমে জয়েন নাই আপনি ফোন থেকে?
ফোন থেকে? হ্যাঁ, ফোন থেকে জুমে ঢুকতেছে তাহলে।
Recording in progress.
এইখানে কয়েকটা আছে ভাই। Photo, screen, camera.
Auto skip দেন, দেও দেখি কি হয়।
শেয়ার হয়েছে ভাই?
না, হয়নি। আচ্ছা, এরপর অন্য কারো কোনো কোশ্চেন আছে?
ফজল ভাই,
জি ভাইয়া।
এই যে আমার এই যে একটা ফাইবার অ্যাকাউন্ট করে দিতে চাইছিলেন, সেটা কখন কেমন কি হলে হলে ভালো হয়?
10-15,
Support Class থেকে সম্ভব?
10-15 দিন পর, হ্যাঁ, সাপোর্ট ক্লাসে দেবো।
10-15 দিন পর না?
হ্যাঁ, সাপোর্ট ক্লাসে একদিন রাতে অথবা দুপুরে আইসেন, রাতেই আসেন।
রাতের ছাড়া হবে না, চাকরি করি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে একদম করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, মানে গিগ পাবলিশ টাবলিশ আমি সবকিছু গিগ রেডি করে রাখছি, হ্যাঁ। এখন শুধু অ্যাকাউন্টটা করব। আর একটা নতুন মোবাইল সিম লাগবে না ভাইয়া? ওটা তো তিনটা সিম নাম্বার দেওয়া ছিল, এগুলো তো সব ইয়ে হয়ে যাবে। নাম্বার তো চেনে ওরা মনে হয়।
একটা নাম্বার একবারই ব্যবহার হবে।
সেটাই, তাহলে নতুন সিম কিনবো। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর বললেন।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, ওই যে আমি একটা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, ওই জন্য উইন্ডোজ দেওয়ার পরে এটা তো সব সেট আপ টেট আপ দিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ।
এখন একটা কি গিগ পাবলিশ করে একটু ট্রাই করব।
হুম, অবশ্যই।
তো এই ধরেন আমি একটা ইউটিউবের একটা গিগ দিতে চাই, সম্ভবত ইউটিউব ভিডিও প্রমোশনের। এখন
প্রমোশনালটা পরে দেন, আগে এই যে ইউটিউবের এসইও
হ্যাঁ হ্যাঁ, এসইও, হ্যাঁ জি জি, এসইওর একটা দেবো।
এটা দেন।
হ্যাঁ, তো এক্ষেত্রে আমার কি কি রেডি মানে রেডি করতে হবে একটু বলবেন?
আপনার টাইটেল, ডিসক্রিপশন, একটা ব্যানার,
হুম।
আর হচ্ছে ভেরিফাই করতে হবে গিগ দেওয়ার সময়।
ভেরিফাই মানে ইয়া তো মানে আমার ফাইবার অ্যাকাউন্ট তো ভেরিফাই করছি মোবাইল ইয়া দিয়ে, সিম দিয়ে। হ্যাঁ, ফরিদুল ভাই।
হ্যাঁ ভাইয়া। হুম, এখন শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি ভাইয়া।
বলেন আরেকবার।
বলছিলাম যে মানে <clears throat> আমি এটা গিগটা রেডি করার জন্য বলছিলেন যে ওই টাইটেল, ডেসক্রিপশন, এরপর হলো আপনার গিগ ইমেজ, এরপরে আপনার ভেরিফাই করার জন্য বলছিলেন। ভেরিফাই তো আমি করে ফেলছি ভাই।
আবার গিগ দেওয়ার সময় ভেরিফাই চাবি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আবার গিগ দেওয়ার সময় কি ভেরিফাই চাবে, মানে কি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে?
মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, এগুলো সব লাগবে।
ও, মোবাইল নাম্বার, এনআইডি কার্ড, তাহলে এনআইডি কার্ডের আমি কি ফটো মানে তুলে মোবাইলে রাখবো?
না, রাখার প্রয়োজন নেই, তার সরাসরি স্ক্যান করে ওরা নেবে।
ও আচ্ছা, সরাসরি স্ক্যান করে নিবে। তো এটা তো কম্পিউটারে আমি দেওয়া লাগবে, যদি কম্পিউটারে আমি করি তো কম্পিউটারে স্ক্যান করবো কিভাবে?
হ্যাঁ।
কম্পিউটার থেকে করতে চাইলেও হবে না, ওটা ফোন থেকে করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ফোন থেকে করতে হবে।
হুম।
আচ্ছা, তাহলে সমস্যা না, ওটা ব্যবস্থা করতে পারবো তাহলে। আমি এগুলা রেডি করে আপনাকে মানে একদিন মনে করেন যে কালকে বা রাত্রে সাপোর্ট ক্লাসে এসে আমাকে আমার একটা প্রাথমিক একটা গিগ পাবলিশ করা ভাই ইয়ে করে দেন, আপনি একটু হেল্প করে দেন।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ আমি এটা নিয়ে খুব আসলে অনেক ডিপ্রেশনে আছি, যে ফাইবারে আসলে একটা গিগ মানে পরিপূর্ণভাবে দেওয়ার মানে একটা আমার <laughs> মন থেকে একটা ইয়া ছিল আর কি, বুঝছেন? তো এই হেল্পটা আপনি একটু করবেন আর কি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
তো এর জন্য আর কি কি লাগতে পারে?
আর কিছু প্রয়োজন নেই।
এই জিনিসগুলো লাগবে, হ্যাঁ।
হুম। এগুলো সব রেডি করেন, আসেন সাপোর্ট ক্লাসে একদম সম্পূর্ণ প্রসেসিং দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গিগ আর কি টাইটেল আমি ওই তিন চারটা মানে বাছাই করে একটা ডক ফাইল রাখবো, এই তো?
হ্যাঁ,
তারপরে ওখান থেকে বাছাই করে এনে দিলে হবে, তাই না? এটা কি মানে হাতে লিখবো নাকি এভাবে কপি করে নিয়ে আসবো?
10 জনের রিসার্চ করবেন, কপি করবেন না। 10 জনেরটা দেখবেন, দেখে রিসার্চ করে আপনি আপনার মতো করে সাজাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর আপনি দেখবেন, ঠিক আছে, দেখা এরপরে পাবলিশ করবো আর কি আপনাকে দিয়ে।
ঠিক আছে, আপনি কত নাম্বার ব্যাচে জানি?
আমি 9 নাম্বার বেজ ভাই।
জি,
9 নাম্বার বেজ।
আপনার তো এখনো ক্লাস শেষ হয়নি।
হ্যাঁ ভাই, আমাদের ক্লাস শেষ হয় না, কিন্তু ফাইবার অ্যাকাউন্টটার জন্য আমি চাচ্ছি একটা গিগ আমি দিয়ে দিয়ে রাখার জন্য আর কি। এটা আমি ওই জন্য উইন্ডোজ দিয়ে আনছিলাম ল্যাপটপটা। আমার ফাইবার অ্যাকাউন্টটা তো আর ডিজেবল মানে অ্যাপ্রুভ করে নেয় আর কি ফাইবার। তো ওটা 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 তো আপনি বললেন যে এভাবে এভাবে করার জন্য, তো আমি উইন্ডোজ দিয়ে আনলাম, আইন আবার নতুন করে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, শুধু একটা পাবলিশ করে আর মানে সামনের দিকে আগাবো না আর কি। কারণ ইউটিউবের পার্ট আমাদের শেষ হয়ে গেছে।
ঠিক আছে, অপেরা মিনি একটা ব্রাউজারে ইনস্টল দেন, দিয়ে হ্যাঁ গুগল ক্রোম থেকে লগ আউট করে ওই অপেরা মিনিতে লগ ইন করে রাখেন।
অপেরা মিনি, হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইয়াতে মানে ক্রোমে হবে না, হ্যাঁ?
ক্রোমেও হবে, আপনি অপেরা মিনিতে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি।
ঠিক আছে।
ভাইয়া,
হ্যাঁ ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কালকে তো আমায় ফোন করতে বলেছিলেন, আমার এখানে সে বিকেল 6টা থেকে রাত 1টা পর্যন্ত কারেন্ট ছিল না। কি করবো ভাইয়া, ওই গিগটা নিয়ে তো আসলে ওইখানে ওই পেন্ডিং হয়ে আছে, মানে ড্রাফট হয়ে আছে।
আপনার যখন বিদ্যুৎ থাকবে তখন হচ্ছে আমাকে মেসেঞ্জারে কল দিয়েন।
ভাই এই ক্লাস শেষে কল করব, এটাই সমস্যা, বিদ্যুৎ যে কি শুরু করেছে ওটাই তো।
এখন থেকে 2 ঘন্টা পর, যখন ইচ্ছা তখনই।
আচ্ছা, এখন থেকে 2 ঘন্টা পর, এখন বাজে 2টো, মানে 4টের পরে।
হুম।
হ্যাঁ, এমডি মাসুম ভাই বলেন।
আচ্ছা ভাইয়া, ওই গিগটা করতে কি আমার আছে ফাইবার হচ্ছে কি অ্যাপও থাকা লাগবে ফোনের মধ্যে লগ ইন করা?
ফরিদুল ভাই।
জি,
ওই গিগ ভেরিফাই করতে হলে মানে ফোনের মধ্যে ওই জিমেইলে অ্যাপ।
ফোনে 100% থাকতে হবে।
হ্যাঁ।
ফোনেও থাকতে হবে।
তো ফরিদ ভাই,
আচ্ছা, মানে ফোনে থাকতে হবে তো সেটা কি মানে অ্যাপ থাকতে হবে না ব্রাউজার থেকে করলে হবে?
অ্যাপ থাকতে হবে।
ফরিদ ভাই,
আচ্ছা আচ্ছা ভাইয়া, অ্যাপটা আমি ইনস্টল করেছি কিন্তু এখনো লগ ইন করিনি।
ঠিক আছে, বাকিটা ওই যখন ভেরিফাই করবো তখনই করে দেবো।
আচ্ছা ভাইয়া।
ফরিদুল ভাই,
ফরিদ
হ্যালো।
ভাই, একটা প্রশ্ন।
ফরিদুল ভাই,
জি ভাইয়া বলেন।
বলছি যে মিটিং করতে করতে মোবাইলেই আমি এই যে কিছু পোর্টফোলিওর, ইউটিউবের পোর্টফোলিও যে লিঙ্ক দিছিলাম, তো একটা বায়ার এই হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ ধরেই তার সাথে চ্যাট হচ্ছিল। তো এখন আবার লিঙ্ক পাঠাইছে যে আমি যে পোর্টফোলিও যে দিছি ইউটিউবের ফরহাদ ভাইয়ের কাছে, যেটা এটা লেখছে, I have receive the same thing from several people, all are claiming it's their, মানে প্রত্যেকেই তার নিজের ওয়ার্ক গুলো সে ক্লেম করতেছে।
হুম হুম।
এখন কি প্রুফ করবো?
এটা আসলে না দেখলে আমি বুঝতে পারছি না।
মানে আমি হোয়াটসঅ্যাপে ওনার সাথে কানেক্টেড, তো আমি ওই ওনার সাথে ওই হোয়াটসঅ্যাপে চ্যাট করতেছি, তো আমার ওয়ার্ক গুলো মানে ওই যে পোর্টফোলিও, যে ইউটিউবের যে পোর্টফোলিও যে ফরহাদ ভাই, ওই পোর্টফোলিও গুলো লিঙ্ক করে মানে ড্রপ বক্স লিঙ্ক করে ওনাকে দিছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে উনি আমার
সব সময় এই কারণে আমি সব সময় বলি যে আপনারা কাউকে কখনো MS Word file, Excel sheet এগুলো দেওয়ার চেষ্টা করবেন না, এগুলো বায়ার ট্রাস্টেড না। সবসময় চেষ্টা করবেন পিডিএফ ফাইল দেওয়ার জন্য। পিডিএফ এ ওরা প্রচুর বিশ্বাসী, প্রচুর বিশ্বাস।
ও, ওই যে ফরহাদ ভাই যে ক্লাসে দেখলাম যে ওই ড্রপ বক্সের লিঙ্ক করে দিতে বলছিল।
হ্যাঁ, ওটা হচ্ছে শেয়ার লিঙ্ক, ওটাই আপনি ওখান থেকে পিডিএফ দিতে পারবেন, ওয়ার্ড ফাইলে দিতে পারবেন। যখন আপনি ডাউনলোড দিবেন তখন পিডিএফ এ দিলেন, যখন শেয়ার লিঙ্ক দিলেন তখন ওইটাই শেয়ার করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিডিএফ না? এখন এখানে কি, এখন কি করা যায় ভাই? কি লিখবো ওনাকে?
উনি লাস্ট ফিনিশিং এ কি বলছে?
মানে উনি রিসিভ করেছে এরকম অনেকেই এই এই ছবিগুলো দিয়ে অনেকেই বলছে যে প্রত্যেকেই বলছে যে এটা আমার কাজ। উনি কি করে বুঝবে যে এটা স্পেসিফিক আমার কাজ?
ওকে অফার দেন যে তুমি জুমে আসো, আমি তোমার পূর্বের আমার যে পূর্বের এক্সপিরিয়েন্স আছে এই আমার কেস স্টাডি দেখাবো এবং হচ্ছে আমার রানিং কাজের স্ক্রিনশট দেখাবো, পাশাপাশি আমরা তোমার বিজনেস নিয়ে বিভিন্ন আলোচনা করব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, বাসার ভাই বলেন।
ভাই আমি কথা বললাম এতক্ষণ।
আচ্ছা, এরপর আরেকজন কে জানি বলতেছিল।
আমার বলছিলেন, আমার স্ক্রিনটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
হুম। আনতে হইছে, ছিল না।
ফজল ভাই,
রাজত ভাই, ডিস্টার্ব করার দরকার নাই, মিউট করে বাইরে কথা বলেন।
আধা ঘন্টা।
ফজল ভাই,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এখানে গতকালকে আমাদের ক্লাসে,
আপনার কথাগুলো ভেঙে ভেঙে আসতেছে।
হ্যাঁ, গতকালকে আমাদের ক্লাসে দিয়েছেন।
আমি আপনার কোনো কথা বুঝতে পারছি না।
হ্যালো, হ্যালো,
কথাগুলো আপনার ভেঙে ভেঙে আসতেছে।
আমি নিতে পারছি বললে দুটা নিবো নাকি তিনটাই নিতে হবে আমাকে? এটা
বায়ার কোনটা বলছে? পেপার ব্যাগ সম্ভবত।
এখানে তো আমি ইয়ে করি, তাহলে কি এইটা আর এই দুটা নিবো নাকি এই তিনটা নিবো? এটা এটা এটা
না, যে কোনো একটা প্রমোশনের জন্য যে কোনো একটা হবে, সেটা বায়ার আপনাকে বলে দেবে কোনটা নিতে হবে। বায়ারকে বলেন যে তুমি কোনটা মার্কেটিং করতে চাও, paper bag, audio book, Kindle.
যে কোনো একটা হবে।
এটা বায়ারে বলে দেবে। ও, এরপর বলেন।
এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম ফরিদুল ভাই, তাহলে লিভ নেই এখন নাকি?
ঠিক আছে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।